কই গো, আমি ভাটায় কাজ চলে গেলাম, খোকাকে দিয়ে ভাতটা দিবে ঠিক হবে?
হ্যাঁ আচ্ছা।
আর আমার আসতে সন্ধ্যা হয়ে যাবে, তা তুমি আমার জন্য একটু গরম পানি করছিও।
হ্যাঁ তুমি জ্বালানি গাঁদা করে আনিস তো, তাই গরম পানি কেটে দেবে। শীতে মানুষ বাঁচছে, মর যাইছে নাকি?
এই এই শীতে কে মরলু কে বাঁচলো তা দেখে আমার কোনো লাভ নেই। তোকে আমি গরম পানি করতে বলছি, তুই গরম পানি করে থুই দিবি।
হ্যাঁ পারবে না, আমরা জ্বালানি এক বোঝা কিনে থুই গেছে যে গরম পানি করে দেবে। আর এই শীতে মানে দশটা মাস মরে গেছে, তোমার একা শীত লাগছে।
এই আমি সন্ধ্যাবেলায় মেলা দেখতে যাবো, ও ওই ওই কলে বুঝেছি, তুই যদি আমার জন্য গরম পানি করাচ্ছ দিস তাহলে একবার মেরে ফেলবো। আর ওই ড্যান্স যাতে আমার মিস হয়ে যায় না দেখা, তোর একদিন কি আমার একদিন।
পুরো মিনছে রং লেগেছে, বুড়ো মিনছে এখন ধোঁয়া ছাড়ছি, এখন শুকিয়ে দেবো মিনছে।
গেনে ওইসব বাদ দাও, আমি কাজে চলে গেলাম।
আব্বা কোথায় যাইছো?
এ বাপ কাজে যাচ্ছি, আর তুই তাড়াতাড়ি আমাকে ভাতটা দিয়ে আসিস, সন্ধ্যাবেলায় দুই বাপ মিলিয়ে মেলা দেখতে যেতে হবে।
তা ঠিক আছে আব্বা যাও, পানি গরম করে দায়িত্ব আমার।
দুই বাপের পিঠে রং লেগেছে, বুড়ো বাসে মেলা দেখতে যাবে। তিন দিন বাপের হাতে কুরুমি হয়েছে, একবারে নামাজের দিকে খোঁজ নেই, নামাজ পড়ার দিকে, আর শুনছি মেলা দেখতে যাবে। আর তুই যা বলছি পানি গরম করবি, তুই যে কী করি পানি গরম করে সেটাও আমি দেখছি। জ্বালানি ভেঙে এক বোঝা
ওই সঙ্গে জানিনি, গরম পানি কর, আমার আব্বা না বেদাম চাই গেলাম।
কি আমি গরম সব কিছু করতাম না, তুই এক বোঝা জ্বালানি ভেঙে গেল।
এখনো তো কেউ আসেনি। আর সে রুহান গেল কোথায়? আটটা বেরিয়ে নটা বেজে গেল, তার তো কোনো খোঁজ নেই। হ্যাঁ ঠিক আছে, কাজে আসবে না নাকি?
ও এই যে কন্ট্রাক্টর সাহেব, এই যে ওই বাড়িতে একটু দেরি হয়ে গেছে তো, বউর সাথে ঝামেলা করছিলাম।
তোর কি বউ একাই আছে নাকি? না মনে হচ্ছে আমাদের বউ নেই? হ্যাঁ কাজে আসতে এতক্ষণ লাগে? হ্যাঁ এখন তো বাজছে নটা।
আর বলো না, ওই বাড়িতে বউর সাথে ঝামেলা করতে গিয়ে আজ একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কাজ কর, আমি ওদিকে ঘরের কি অবস্থা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
বেলা বারোটা বেজে গেল, সে এখনো ভাত নিয়ে আসেনি। কি ব্যাপার, বাড়ি গিয়ে একটু দেখে আসি কি দেখিনি।
কি ব্যাপার, তুই কোথায় যাস এখন?
এই বাড়ি যাচ্ছি, খোকা কে বলেছিলাম ভাত আনতে, খোকা নিয়ে আসেনি। তো কি ঝামেলা কি হয়েছে বাড়িতে দেখে আসি কি, আর দুপুরে খাওয়া দাওয়াটা বাড়িতে সেরে আসি কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কাজে তাড়াতাড়ি আসিস, খাওয়া দাওয়া করে।
আচ্ছা ঠিক আছে।
কই গেলি নে? কমে গেলি?
এই যো, এই এত তাড়াতাড়ি চলে আসছে।
এই তুই ঘড়িটা দেখ কটা বাজছে, তুই বুঝতে পারছিস নি এই দুপুর বেলায় আমাকে ভাত দিতে হবে?
তা আমাকে বলছি কেন? আমি তো টিফিনে ভাত রেডি করে থুই গেছি, আর তোমার সে নামলা ছাইলি সেই মেলা দেখান বলতো সে কমে চলে গেছে, কিটা এলো কি জানি, সে টাকা নিয়ে চলে গেছে মেলা দেখতে।
এই সে মেলা দেখে চলে গেছে, তো এইটুকু তুই ভাতটা দিয়ে আসতে পারলি না?
আমি ভাত দিতে যাবো ওখানে, ঘর শিয়ানা ছেলে থাকতে সে বোধ নাই নাকি?
এই শালি, তোর আমার মুখের মধ্যে কথা বলা শালি, তুই কি?
ও ও খাসি একদম, ও খাসি একদম।